তো এই যে হালুম এখানে ঘুমাতে আসছে, ঠিক আছে? ও এখানে ঘুরু ঘুরু করতে আসে। এই ঘুরু ঘুরু কর, আমি বাসায় নিয়ে চলে যাবো এখন, যা হাট। হ্যাঁ, পানির মধ্যে মধ্যে সরছে জামা গায়ে দিয়া, তাই ঠিক পাচ্ছে না যে ভিজা। চল। আর আমার দুইটা দুইটা আইডি, একটাও ফেসবুক আইডি চালাতে পারলাম না, পরে যেটা খুললাম ওইটাও পারলাম না। আগের একটা ছিল পুরাতন, সেটাও নষ্ট হয়ে গেল। আমি জানি না কার কার সাথে এমন হচ্ছে, আমার তো এখন অনেকেরই শুনলাম একই সমস্যা, আইডি চলতেছে না। তো বর্তমানে আমার কোনো আইডি নেই ফেসবুক, দুইটা আইডি নষ্ট হয়ে গেছে। পরে যেটা খুলছি নতুন, সেটাও কেন জানি না লক হয়ে গেছে, আর চালাতে পারিনি। এই জন্য কারোর সাথেই হয়তো যোগাযোগ করতে পারতেছি না। আত্মীয় স্বজন যারা আছেন আমার সাথে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন যদি কেউ যোগাযোগ করতে চান। নাম্বার তো আছে অবশ্যই, কিন্তু অনেকে দেখা যায় কি ওই নেটে অ্যাড থাকলে মনে করে, নাইলে কেউ আর মনে করে না, এমন একটা ব্যাপার থাকে, এই কারণে। আর দেখেন ও কিন্তু চোখটা বন্ধ করে এসে, চল বাসায় নিয়ে ঘুম পাড়াবো, চল। উঠিছে অনেক আগে, অনেক ভোরে উঠিছে, ওই জন্য মনে হয় ঘুম আসছে, চলো। তো ওই জন্য যারা আমার সাথে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর নাম্বার থাকলে নাম্বারে ফোন দিবেন। এই এছাড়া আমার আর বর্তমান কোনো আইডি নেই। 1-2 মাস যাবৎ মানে আমার আত্মীয় স্বজনরা আমারে খুঁজতেছে, বাট তাদের কাছে অনেকের কাছে নাম্বার ডিলেট হয়ে গেছে। মানে আসলে নেটে যোগাযোগ করা হইলে আর কি যা হয় আর কি, দেখা যাচ্ছে নাম্বার থাকে না। পরে এক খালামণিরে ফোন দিয়েছি, খালামণি তো কান্দো কান্দো ভাব, এতদিন পর ফোন দিছিস, 2 মাস হয়ে গেছে। আমি দেবো দেবো ভাবতেছি, এর ভিতরে জ্বর, অসুস্থ, বাচ্চাদের এক্সাম, মানে সব মিলাই আমি আর দিতে সময় পাইনি। এত আইডি কী হয়েছে আমি ওইখানে যাই যাই দিতে পারতেছি না। নেটে ফোন দেয় সবসময়। তো এই যে হালুমের হলো এই অবস্থা। তাহলে এখন এর কী করা উচিত আমার? একে চুমো দেওয়া উচিত, এটাকে চুমো দেওয়া উচিত। একটা পাপ্পা দিয়ে দেবো, একটা পাপ্পা দিয়ে দেবো পাখিটারে, আর পাখিটা চলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।